গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আজকের দিনটা হলো বৃহস্পতিবার। দেখতে পাচ্ছ ঠাকুরের এখনও পুজো হয়নি, ঘড়িতে বাজে পাক্কা সাড়ে বারোটা। সকালে বাসি সমস্ত কাজ সেরে মেয়েকে খাবার করে দিয়েছে, ওর স্কুলে চলে গেছে। ওর আজকে থেকে স্কুলে এক্সাম শুরু হলো, তাই তোমাদের দাদাভাই যেহেতু রয়েছে ও স্কুলে দিয়ে আসলো। আর এদিকে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, এখন গেছি রান্নার কাজে। ওই দেখো রান্নাও বসিয়েছি, গ্যাসে মাছ মানে মাছের মাথা ভাজতে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়েছি। চলো বন্ধুরা সারাদিনের ব্লগটা দেখো। আর বাইরে বৃষ্টি হচ্ছে জানো, কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়ে চলেছে। মাছের মাথাটা উল্টে দিলাম, নাহলে না পুড়ে যাবে, যেই কারণে কথা বললে তো তখন কথা বলা যায়। কালকে থেকে সারা রাত বৃষ্টি হচ্ছে জানো। তোমাদের ওখানে হচ্ছে? কমেন্ট করে জানিও কিন্তু। আমাদের এখানে তো কালকে রাতের থেকে সারা দিনই বৃষ্টি চলছে। তবুও মেয়ে যখন স্কুল গেল একটু কমেছিল, গুড়ি গুড়ি পড়ছিল, কিন্তু অনেকটাই কমেছে। আর নাহলে সকালবেলা যে হারে বৃষ্টি হচ্ছিলো জানি না কি হবে। আর আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটির দিনে স্পেশাল মেনু কী হচ্ছে জানো? ইলিশ মাছ। অনেক দিন ধরে ইচ্ছে ইলিশ মাছ খাবো ইলিশ মাছ খাবো, তাই তোমাদের দাদাভাইকে বললাম। এখনও তো সেইভাবে ভালো ইলিশ ওঠেনি, তবু ছোটো ছোটো ইলিশ উঠেছে, আজ একটা ছোটোই নিয়ে আসো। তা তোমাদের দাদাভাই নিয়ে এসছে। এই দেখো, এই হলো মাছ। এই যে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নিই।
দেখো বন্ধুরা, মাছের মাথাটা ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই এখন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের চচ্চড়িটা আগে করে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে আজকে চচ্চড়ি হবে, আর ইলিশ মাছ হবে সর্ষে পোস্ত দিয়ে। এই হলো আজকে দুপুরে রান্না হচ্ছে। আর ওই জন্য চচ্চড়িটা আগে বসিয়ে দিলাম, মাছটা লাস্টে করব। আর নুন হলুদ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে কড়াইটা ঢেকে দেবো। অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো ইলিশ মাছ খাবো, কিন্তু যাই হোক খুব বড় মাছ নয়, ছোটোই একটা দাদাভাই এনেছিল, সেই মাছটাই আজকে রান্না হচ্ছে। আর তারপরে তো আবার দুদিন আমাদের নিরামিষ থাকে, যেই কারণে আজকে একটুখানি আর ভালো দিনে পড়েছে জানো তো। এর আগের দিন তো একাদশী ছিল, আর আজকে হলো দ্বাদশী। দ্বাদশীতে আমরা অতটা মানি না।
দেখতেই পেলে বন্ধুরা মাছ ভাজা, মানে মাছের মাথাটা এই দেখো মাছের মাথাটা ভেজে নামিয়ে নিয়ে তারপর মাছ চচ্চড়িটা আগে করে নিচ্ছি, কারণ এটা গতকাল না একটু সাদা তেল ছিল কড়াইয়ে, তাই মাছ চচ্চড়িটা ওর মধ্যেই করে নিলাম। আর ইলিশ মাছটা করব সর্ষে পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে তোমার মশলা মিক্সিতে পেস্ট করে রেখেছি। আর তোমার হলো যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছটা সর্ষে পোস্ত দিয়ে করবো। তোমাদের দাদাভাই না ওই কাঁচা মাছ মাখিয়ে রান্না এগুলো ঠিক অতটাও ভালো খায় না, আর আমিও খাই না, কোনো দিন আমি ঘরে করি না, কারণ আমি একটু ইলিশ মাছ সবসময় তেলটা গরম করে মানে দিয়েই এপিট ওপিট করে নামিয়ে নিই, মানে কাঁচা ভাবটাকে কাটিয়ে তারপর রান্না করি, কেমন যেন লাগে। কিন্তু ইলিশ মাছ ভাপা করলে বা সর্ষে ভাপা করলে দারুণ লাগে ভাপানোতে, কিন্তু ওই একবারে কাঁচা মাছটা খেতে পাই না। তাই তোমাদের দাদাভাই বললো না যেরম করো সেরম করো, তাই ইচ্ছা ছিল আজকে যে একদম মাখিয়ে করব, মানে খুব বড় মাছ তো না, ছোটো মাছ যেহেতু ছোটো মাছটা, তাই ভাবলাম একটু মাখিয়ে সর্ষে পোস্ত দিয়ে করবো। বললো যেরম করো সেরমই করো। যাই হোক, বরমশাইয়ের ইচ্ছেতেই হোক, তার জন্য মানে ওরমভাবেই করবো। সর্ষে পোস্ত পেস্ট করে রেখেছি। আর আজকে তোমার হলো সেরকম কিছু রান্না করবো না, ইলিশ মাছের মাথা দিয়ে হবে চচ্চড়ি, আর ইলিশ মাছটা হবে সর্ষে পোস্ত দিয়ে। আমার তো মানে মাছের থেকেও ওই মাথাটা চচ্চড়ি খেতে দারুণ লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানিও। আর আজকে বৃহস্পতিবার, কত কাজ বাকি জানো। ভাবলাম ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে সব কিছু মানে জামাটা চেঞ্জ করলাম, ঠাকুরের বাসন মাজবো, ভুলে গেলাম। তোমাদের দাদাভাই মাছ আনলো, ফট করে মাছের প্যাকেটে হাত দিয়ে দিয়েছি। এখন তো যা অবস্থা, স্নান না করে আমি ঠাকুরের বাসন মাজতে পারবো না, ততক্ষণে পুজোও হবে না। যাই হোক, তোমাদের দাদাভাই আসলে ভাবছি এক বালতি জল ভরে রাখতে বলবো, তাহলে কি ঠাকুরের বাসনটা মাজা হয়ে যাবে, মেজে তারপর পুজো দিতে হবে। চলো অনেক বক বক করলাম, আর সারাদিনের ব্লগটা দেখো। আর আমি তো আজ কতদিন ধরে ঠিকমতো তোমাদের ব্লগ দিতে পারছি না, তোমার হলো এডিটের কারণে, তারপর পুরো ব্লগ কমপ্লিট করতে পারছি না, এই করে করে আর ব্লগ হচ্ছে না। যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থেকো।
এইদিকে দেখো মেয়ের আজকে স্কুল থেকে এসেই খিদে পেয়ে গেছে, তাই ওকে ভাত দিয়ে দিচ্ছি। আর ওকে ভাত দিয়ে দিয়েছি, মানে ও খাচ্ছে। আর এই যে এটা আমার ননদের জন্য মাছটা বেড়ে রেখেছি, আর এর মধ্যে রয়েছে একটু মাছ চচ্চড়ি। ওদের এই টিফিন বক্সগুলো ছিল, তাই এর মধ্যে বেড়ে রেখেছি। ওদের বাড়িতে মেয়ে খেয়ে দিয়ে দিয়ে আসবে। আর এই যে ও এখন স্কুল থেকে এসে আজকে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। দেখো বন্ধুরা, আরও একবার দেখিয়ে দিই কি রান্না করেছি। এই যে হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ। আর হলো রয়েছে এখানে মাছ চচ্চড়ি। মাছ চচ্চড়ি কিছুটা মেয়েকে দিয়েছি, ওকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ও খিদে পেয়ে গেছিলো স্কুল থেকে এসে। আর এখানে আছে ওই যে তেলে মাছের যে তেলটা থাকে সেটা একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে নেড়েছি, দারুণ জানো, এটা খেতে দারুণ হয়েছিল। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি। আর মাছটাও কিন্তু দারুণই ছিল, মানে খারাপ ছিল না, ছোট মাছ আন্দাজে যতটুকু স্বাদ ভালোই ছিল। সর্ষে পোস্ত দিয়ে খেয়েছি, দারুণ লাগলো আজকে।
দোল পূর্ণিমা নিশি নির্মলয় আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বর্ণনে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তার। তারপর করজোড়ে করিয়া প্রণতি।
দেখতেই পারলে বন্ধুরা, বৃহস্পতিবারে পুজো কমপ্লিট করে এখন চলে আসলাম তোমাদের দাদাভাই আর আমি দুপুরের খাবার খেতে। একটু দেরি হয়ে গেল, তিনটের ওপরে বাজে। আর মেয়েকে তো আগেই দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো ও স্কুল থেকে আসার পর ওর খিদে পেয়েছিল, তাই রান্না হয়ে গেছিলো বলে ওকেও খেতে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে খাচ্ছি বসে বসে। বেশ মাছটা ভালোই ছিল জানো, টেস্টি ছিল, আর ছোট কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। আর রান্নাগুলো বেশ ভালো হয়েছে, কিন্তু নিজে রান্না করে নিজেই বলছি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছিল। আর ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে বেশি ভালো লাগে, আবার শুধু সর্ষে দিয়েও ভালো লাগে, কিন্তু যেহেতু একটু সর্ষে মানে প্রচুর পরিমাণে গ্যাস হয়, সেই কারণে আমি একটু সর্ষে পোস্ত দিয়ে করেছি। পোস্তটা ভালো অনেকটাই দিয়েছিলাম, বেশ মাছটা খেতেও ভালো হয়েছে। আর এই সিজনে প্রথমবার ইলিশ মাছ খেলাম জানো তো, মানে বছরের বলতে পারো প্রথম। অনেক দিন ধরে ইচ্ছে ছিল ইলিশ মাছ খাবো, তাই সেইটা আজকে তোমাদের দাদাভাই পূর্ণ করে দিল। যাই হোক চলো খেয়ে নি তাড়াতাড়ি।
দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে চলে আসলাম, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার বর এদিক ওদিক করছে, কাজ করছে, আর আমার মেয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে, কালকে পরীক্ষা যায়। যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে, এখন একটু রেস্ট নেব, আর ফোনে চার্জ নেই।
দুপুরের পরে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তারপর চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো চা বসিয়ে দিয়েছি, দুধ চা। আর আমার একটু কাজ ছিল, বাইরে কাজ করে আসার সময় বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর ইচ্ছা হলো আজকে একটু চপ মুড়ি খাবো, তাই তার সাথে দুধ চা বসিয়েছি। আর এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটা না অনেক দিন ধরে কৌটোয় যেহেতু রয়েছে একটু নরম নরম ভাব, তাই একটু গরম করে নিয়েছি কড়াইয়ে। আর সাথে আছে আলুর চপ আর চানাচুর, অসাধারণ। দেখো বন্ধুরা, দুজনের জন্য দু কাপ চা। এটা কিন্তু মেয়ের কফি মাগ কাপটা অনেকটাই যেহেতু বড়, তাই চাটা পড়ে রয়েছে অনেকটা নিচে। আর এই দেখো এখানে রয়েছে আলুর চপ আর পাঁচমিশালি চপ। আসার সময় বললাম না বৃষ্টির দিনে একটু চপ মুড়ি হলে দারুণ লাগে বলো, তাই কাজের থেকে ফেরার সময় একটু চপ নিয়ে এসেছিলাম, আর তার সাথে দুধ চা আর মুড়ি চানাচুর। আর বিছানায় আমাদের দেখেছো প্লাস্টিক পাতা, কারণ একটু জল পড়ছিল ওপর থেকে।